হলদিয়ার শ্রমিকদের প্রত্যাশা পূরণের জন্যই নতুন গৃহ প্রত্যাশার নতুন গৃহের উদ্বোধন। ভারতীয় মজদুর সংঘ হলদিয়া পোর্ট শাখার উদ্যোগে হলদিয়া ভারতীয় মজদুর সংঘে নতুন ভবন প্রত্যাশার উদ্বোধন অনুষ্ঠিত হবে। রাত কাটলে প্রত্যাশার গৃহপ্রবেশ মহাযজ্ঞ অনুষ্ঠান, তারই সাথে হরিমন্দির প্রতিষ্ঠা এবং নাম সংকীর্তন। আগামী 6 মে প্রত্যাশা গৃহপ্রবেশ উপলক্ষে নতুন ভবনের ফিতা কেটে উদ্বোধন করবেন। উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও উপস্থিত থাকবেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সম্পাদক, সভাপতি এবং জেলা নেতৃত্ববৃন্দ। জানালেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, হলদিয়া শ্রমিক শ্রেণীর মঙ্গল কামনায় আগামীকাল সকাল থেকে শুরু হবে মহাযজ্ঞ অনুষ্ঠান। এই মহাযজ্ঞ অনুষ্ঠানে প্রায় 100 কেজি কাঠ, 50 কেজি ঘি আহুতি দেওয়া হবে। আগামী 6 মে এই প্রত্যাশা গৃহের উদ্বোধনী অনুষ্ঠানে আসছে বেনারস থেকে সানাই বাদক। সানাইয়ের সুরের মূর্ছনায় ভরে উঠবে প্রত্যাশার নতুন গৃহ। শ্রমিক শ্রেণীর প্রত্যাশা পূরণের জন্য এই অফিস। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সকলকে সাদর আহ্বান জানালেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দেখুন, এই যজ্ঞ আমরা মূলত এই যেটাকে গৃহপ্রবেশ বলে, সেই গৃহপ্রবেশ হচ্ছে কালকে। এই যজ্ঞর মধ্য দিয়ে গৃহপ্রবেশের সূচনা হবে। এবং শুধু তাই নয়, আমাদের তুলসী মঞ্চ প্রতিষ্ঠা এবং সারাদিন ধরে যজ্ঞ চলবে একাধিক পুরোহিত দ্বারা, এবং সন্ধেবেলা নবদ্বীপ থেকে আগত কীর্তন শিল্পীর সমন্বয়ে আমাদের যেখানে মঞ্চ, সেই মঞ্চে কীর্তন শিল্পীরা কীর্তন গাইবেন। এবং কালকে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা আমাদের পরিবারের সদস্যরা আমন্ত্রিত আছেন, ওনারা আসবেন। এসে আমাদের যে 18 ফুটে ভারত মাতার যে আবহন মূর্তি আমাদের যেখানে আমরা লাগিয়েছি আমাদের কার্যালয়ের সামনে, সেটি উদ্বোধন হবে প্রথম। তারপর আমাদের এই সমস্ত সারাদিনের কর্মযজ্ঞ। মূলত এই অফিস থেকে কর্মসূচি, এটা তো শ্রমিকদের প্রত্যাশার অফিস। শ্রমিকরা আজকে যেভাবে হতাশা, শ্রমিকরা যেভাবে আজকে হলদিয়াতে, সারা হলদিয়া জুড়ে শোষিত, বঞ্চিত, সেই শ্রমিকদের আশা প্রত্যাশা এখান থেকেই শ্রমিকরা নিয়ে যাবে।
আমরা গত পরশুদিন অর্থাৎ 6ই মে আমরা এখানে একটি শ্রমিক সমাবেশের আয়োজন করেছি। সেই শ্রমিক সমাবেশে প্রায় 5000 শ্রমিক মূলত সারা হলদিয়ার শিল্পাঞ্চল এবং হলদিয়া বিধানসভা জুড়ে এখানে উপস্থিত হবেন। সেই সব শ্রমিক বন্ধুদের জন্যে আমরা মায়ের ভোগ প্রসাদ এর আয়োজন করেছি বসে খাওয়ার, এবং তার সাথে সাথে আমাদের উপস্থিত থাকবেন ভারতীয় মজদুর সংঘের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী রবীন্দ্র হিমতেজি এবং উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বর্তমান আমাদের তমলুক লোকসভার সাংসদ শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় এবং উপস্থিত থাকবেন আমাদের ভারতীয় মজদুর সংঘের যে সংগঠন সহসংগঠন মন্ত্রী শ্রী গণেশ মিশ্রাজি এবং রাজ্য নেতৃত্ব এবং তার সাথে সাথে আমাদের পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া বিভিন্ন জায়গা থেকে আমাদের শ্রমিক বন্ধুরা আসবেন। আমাদের এই অফিস উদ্বোধন উপলক্ষে তারাও সাক্ষী থাকতে চায়। এইরকম একটি শুভ মুহূর্ত আমি মনে করি আমাদের এই হলদিয়া বন্দরের যে পোর্ট অ্যান্ড ডক যে আমাদের ফেডারেশন, সেই ফেডারেশনেরই সর্বভারতীয় নেতৃত্বরাও থাকবেন। এই পোর্টের একটি ইউনিট আমাদের এই হলদিয়া ইউনিটের এই যে কার্যালয়, এই কার্যালয় ভারতীয় মজদুর সংঘের একটি ইউনিটের যে এত বড় কার্যালয় হতে পারে সেটা ভারতবর্ষে এটাই তার দৃষ্টান্ত এবং সেটাই প্রথম। এই যজ্ঞে বিশেষ বিশেষ থাকছে বলতে একটি আমাদের ভারত মাতার পূজন থাকছেন মেন। ভারত মাতার পুজোর সাথে সাথে আমাদের হরিমঞ্চ প্রতিষ্ঠা এবং সারাদিন ধরে যজ্ঞ থাকবে। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা আসবেন, বিভিন্ন কারখানার আধিকারিকরা আসবেন এখানে সেই যজ্ঞে সাক্ষী থাকতে। হ্যাঁ, যজ্ঞে প্রায় আমাদের 50 কেজির মতন আমাদের আম কাঠ আর অন্যান্য কাঠ মিলিয়ে মোট 100 কেজি কাঠ পোড়ানো হবে এবং ঘি আছে 50 কেজি, ঘি 50 কেজি আমরা পোড়াবো। আমরা এইটা করছি শ্রমিকদের মঙ্গল কামনার জন্যে। সারা হলদিয়া জুড়ে বিভিন্ন কারখানায় শ্রমিক শ্রেণীর যে শোষণ পীড়িত চলছে, সিওটি হচ্ছে না, শ্রমিকের যে হাহাকার, শ্রমিকদের কথা বলার কোনো এ নেই, সেই শ্রমিকদের যাতে মঙ্গল হয় সেই মঙ্গল এর আশায় আমরা এই হোম যজ্ঞ করছি। শ্রমিকরা যাতে, হলদিয়ার শ্রমিকরা যাতে শান্তি পায়, স্বস্তি পায়, তার জন্যই এই যজ্ঞ।
আপনার নাম বলুন।
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।